এই জমিনটা কোনো নাপাক নয়। আল্লাহর রাসূল বলেন, জুইলাত লিয়াল আরদু কুল্লুহা মাসজিদান ওয়া তাহুরা। আল্লাহ তাআলা এই গোটা জমিনকে আমার জন্য মসজিদ বানিয়েছে, পবিত্র বানিয়েছে। এই জমিনের পবিত্রতা যদি কোন কুফরি শক্তি নষ্ট করতে চায়, যদি কোন নাস্তিকরা এই জমিনের পবিত্রতায় আঘাত করতে চায়, যদি বেঈমানের দলেরা পবিত্র জমিন মসজিদকে যদি ওরা অপবিত্র করতে চায়, তখন এই মিল্লাতকেও আল্লাহ তাআলা প্রসেস দান করেছে। তারা পবিত্র মাটির পবিত্রতা রক্ষার জন্য প্রয়োজন বোধে সংসের হাতে জিহাদের ময়দানে ইবাদত করতে রাজপথে। মুরাদনগরবাসী, তোমাদেরকে বলছি, দেহ যেমন পবিত্র করতে হয়, জমিনও পবিত্র করতে হয়। এই জমিনের পবিত্রতারও একটি আজান রয়েছে। নামাজের যেমন আজান রয়েছে, হজের যেমন আজান রয়েছে, ইসলামের প্রতিটি ইবাদতের যেমন আজান রয়েছে, পরিচালক রয়েছে, ইমাম রয়েছে, জমিন পবিত্র করারও ইমাম রয়েছে, জমিন পবিত্র করারও আজান রয়েছে। এই বাংলার 150 কোটি মুসলমানের এ পৃথিবীর মাটিতে বাংলার মাটিটা মুসলমানের এক ঘাঁটি, যেই ঘাঁটিতে এ জমিন পবিত্র করার জন্যে আহমদ শফি আজান দিয়েছে, এ জমিন পবিত্র করার জন্যে আল্লামা আজিজুল হক আজান দিয়েছে, পীর সাহেব চরমোনাই আজান দিয়েছে, মুফতি ফজলুল হক আমিনী আজান দিয়েছে। তোমাদেরকে জিজ্ঞাসা করতে চাই, তারা চলে গেছে তাই বলে মুয়াজ্জিন চলে যায় নাই, তাদের নায়েব চলে যায় নাই। তাদের নায়েব হিসাবে মামুনুল হক কোন আজান দিলে তোরা দাঁড়াবি তো ইনশাআল্লাহ।
ইসলামী খেলাফত, মুক্তির রাজপথ, মানুষের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
মহতারাম হাজরিন, মহতারাম হাজরিন, আমরা আল্লামা মামুনুল হককে কি কথা বলতে পারি যে আল্লামা আহমদ শফি চলে গেছে, কিন্তু তার আজান নিয়ে তুমি যদি ময়দানে দাঁড়াও, তা আমরা তোমার সাথে এ জমিন পবিত্র করতে আবার শাপলা চত্বরে যাব। তৈয়ার আছো তো ইনশাআল্লাহ? তৈয়ার আছো তো ইনশাআল্লাহ? মহতারাম হাজিরিন, আমি আমার সংক্ষিপ্ত দুটি কথায় যে ইন্তেজারে আমি ছিলাম যে শেখুল হাদিস ইবনে শেখুল হাদিস আসবেন, আমার আলোচনার ইতি ঘটবে, হযরত চলে এসেছেন। আমি আমার আলোচনায় যে তহারাতের বর্ণনা পেশ করেছি, এ তহারাত শপথের অঙ্গীকারে সকলে মজবুত দৃঢ় প্রত্যয় নিয়ে মৃত্যু পর্যন্ত জীবন পথের জিহাদে জিহাদ করতে রাজি তো ইনশাআল্লাহ? আল্লাহ সবাইকে কবুল করুক। তহারাতের মারকাজ হলো মুরাদনগর জামিয়া, একটি জামিয়া। এ জামিয়াকে দেখভাল করবেন তো ইনশাআল্লাহ? আরো যারা বলেন করবেন তো ইনশাআল্লাহ? এ জামিয়ার সাথে আছেন তো ইনশাআল্লাহ? কারা কারা এ জামিয়ার সাথে আছেন? হাতে মেরে কত ড্যান্স শিখাইলা, সেলফি শিখাইলা, এটা শিখাইলা, ওটা শিখাইলা, তুমি যে ওযু শিখাইলা না, তায়াম্মুম শিখাইলা না তোমার সন্তানটাকে, তুমি কেমন মুসলমান গো? তুমি কেমন মুসলমান? তুমি কথা বলেন, তুমি কেমন মুসলমান? তোমাদের এই অবহেলার কারণেই তো প্রজন্মের ভেতরে নাস্তিকের সংখ্যা বেশি, মুরতাদের সংখ্যা বেশি, মুরতাদের সংখ্যা বেশি। কেন এই অবহেলা যে তাকে ওযু গোসলটা পর্যন্ত শিখাও না? এমন অনেক অনেক বেকুব পিতা, মানে শব্দটা বলতে আমার কষ্ট হইতেছে কিন্তু না বললে আর চলতেছে না। এমন বহুত বেকুব পিতা আছে যেই পিতা নিজের মেয়ের নেল পালিশ কিনে দেয়, বালেগা মেয়ে তার নেল পলিশ কিনে দিছে, মেয়ে নেল পলিশ সাইজা আসে আর বাবাই খুব সুন্দর লাগে রে তোরে, খুব সুন্দর লাগে তোরে। অনেক বেকুব স্বামী আছে তার বিবিরে নেল পলিশ কিনে দেয়, আছে না নাই? হ্যাঁ, আছে না নাই? এই নেল পলিশ দিয়ে সাইজা কাইজা হে ঘুরে, ফরজ গোসলটা পর্যন্ত তার হয় না। কারণ যে নেল পলিশ ব্যবহার করতেছে তার কি ফরজ গোসল হয়? হ্যাঁ, নেল পলিশ কি ব্যবহার করবা? ঘরে কাউরে করতে দিবা? হ্যাঁ, আজকে যদি যায় দেখো তোমাদের ঘরে নেল পলিশ আছে, কাল সকালে ওগুলো একটা আস্ত রাখবা। কথা কও না কেন, কথা কও না কেন, রাখবা, আস্ত রাখবা। হ্যাঁ, যদি দেখো তোমার বোন নেল পলিশ ব্যবহার করে, রাখবা। আরে মিয়া, ও যদি নেল পলিশ ব্যবহার করে আর ওইভাবে যদি থাকে চলে সপ্তাহ পর সপ্তাহ, তো তোমার বোন যে তোমাকে একটা তরকারি রান্না করে দিবে না পাক হাতে, কারণ সে তো পাক না, সে কি না? তোমার বিবি যদি নেল পলিশ ব্যবহার করে তাহলে তোমার বিবির হাতের রান্না তুমি খাও, এই রান্না খায় নামাজে কেমনে যাইবা? কারণ তোমার বিবি তো নেল পলিশ হাতে দিয়ে নাপাক বদনে রান্না করে তোমাকে খাইয়েছে। তোমার গুনার দিকে মন যাবে না তো কোন দিকে যাইব? তোমার বদন না পাক, কাপড় যেমন পাক রাখতে হয় বদনও পাক রাখতে হয়। এ কারণে জীবনে কখনো ফরজ গোসল মাথায় লইয়া জীবনে ঘুমাইবা না। এই সকাল বেলায় ফরজ গোসল আদায় করছো, অথচ তোমার গোসল ফরজ হইছে রাত 9টায় অথবা 10টায়। রাত 9টা 10টার থেকে শুরু করে পরের দিন সকাল পর্যন্ত যে ফরজ গোসল মাথায় নিয়ে ঘুমাইলাম, যদি এর ভেতরে আজরাইলের লগে তোমার মোলাকাত হয়ে যাইত, তাইলে কিন্তু আজরাইল তোমার সাথে ভালো ব্যবহার করতো না। কারণ নাপাকের সাথে আজরাইলের আচরণ ভালো না। নাপাক বদনে যে থাকে তার কাছে রহমতের ফিরিস্তা আসে না। তবে যদি তুমি পাক বদনে পাক বিছনায় ঘুমায়া থাকো, মৌতের সময় যন্ত্রণা তোমার হবে না। শারহে বুখারী শাহ সাহেব রহমাতুল্লাহ আলাইহি বুখারীর ভেতরে হাদিস নকল করেছেন, কোন বান্দা যদি পাক বদনে শুয়ে পড়ে পাক বিছানায়, যে তার বিছানার চাদরটাও পাক, তার পরনের কাপড়টাও পাক পবিত্র, এমন পাক বিছানায় অজু করে কোনো বান্দা যদি পবিত্র বদনে ঘুমায়া পড়ে, তাইলে আল্লাহ তাআলার রহমতের ফেরেশতারা তার খাটিয়ার চতুর্দিকে দাঁড়ায় যায়, চতুর্দিকে দাঁড়ায় সে যতক্ষণ ঘুমায় ততক্ষণ রহমতের ফেরেশতারা তাকে পাহারাদারি করতে থাকে। বলতো ভাই, যদি এমন রহমতের ফেরেশতাদের পাহারাদারির ভেতরে তোমার কাছে আজরাইল আইসা যায়, তাইলে তো এটা আশা করা যায় মৌতের যন্ত্রণা থেকে রেহাই পাওয়া যাবে। ঠিক কিনা বলেন? পবিত্র বদনে ঘুমাইবা, পবিত্র বদনে ঘুমাইবা। এই অজুর আলসিতে নামাজ পড়ে না, অজুর আলসিতে নামাজ পড়ে না। আমাদের এক বুজুর্গ এক লোককে বলছেন, ভাই মসজিদে যাইবেন না? কয় মদ খাই। কিছু মানুষ আছে এগুলো যদি বলেন মসজিদে যাইবেন না, বলবে বিড়ি খাই, বিড়ির দুর্গন্ধ মসজিদে নিয়ে যাইবো কেমনে, এই জন্য বিড়ি খাই দেয় মসজিদে যাইব না। এক লোকরে আমাদের এক বুজুর্গ বললেন, এই চলেন মসজিদে যাই, কয় আমি মদ খাই। আবার দলিল কয়, কয় আল্লাহ বলছে লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা, মানে মদ খায়া নেশাগ্রস্ত অবস্থায় আল্লাহ নামাজের ধারে কাছে যাইতেই মানা করছে, মানে নিজের পক্ষে একটা দলিল খাড়া করছে। আবার এই দেশের কাদিয়ানিরাও তো দলিল দেয়, বেদাতিরাও দলিল দেয়। এই দলিল দিলেই বুঝি দলিল হয় না, দলিল বানাইলেই দলিল হয় না, দলিল হাকিকতে দলিল হইতে হয়, হাকিকতে দলিল হইতে হয়। এ বানাইলেই দলিল হয়ে যায়। লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা, আল্লাহ কইছে নেশাগ্রস্ত অবস্থায় নামাজের ধারে কাছেই যাইস না, এই নামাজই যায় না। এবার কয় ঠিক আছে, আচ্ছা অসুবিধা নাই, এভাবেও মসজিদে যাওন যায়। আগের জমানার মানুষ তো, তারা তো আলেমদেরকে শ্রদ্ধা করতো, এখন নাই। এখনকার যুবকরা মৌলবীদেরকে খুব বেশি মূল্যায়ন করতে চায় না, অনলাইন যে মৌলবী বানাইছে তো মাসলা জানতে হইলে গুগল টিপে, গুগল মৌলবীর ইত্তেবা করছে, এই জন্য আলেমের শ্রদ্ধা এখন কমে গেছে। এমনি বলছি, রাগ করেন না আবার, আপনারা ভালো, এই ঢাকার বদনাম করছি সব। তো এই আলেমের সম্মান তো এখন কম। ওই যুগের মদখোরের কাছেও আলেমের সম্মান ছিল। মদখোরে কয় ঠিক আছে তাই যামনি, কিন্তু আমি যে অজু করবো না, আমার অজু ভাল লাগে না, আমি অজু করবো না। তো উনি বললেন ঠিক আছে অজু ছাড়াই যাই। ওনার উদ্দেশ্য হইল অজু করুক আর নাই করুক, আল্লাহর ঘরে তো যাই অভ্যাস করুক, ঘরে যায় তো কমাস কম অভ্যাসে পরিণত করুক, যে আল্লাহর ঘরে যাতায়াতের অভ্যাসটা হোক। তো চলো, কয় না আজকে যাব না কালকে যাব। কয় দেখো ওয়াদা রাখো কিন্তু, কালকে কখন যাবে? কয় জোহরের সময় যাব। তো কাল জোহরের সময় যাবে। জোহরের সময় যখন যাবে তা আল্লাহর ওলি তার জন্য কাঁদতেছে আর দোয়া করতেছে, আল্লাহ তোমার বান্দারে মসজিদে দাওয়াত দিয়েছি, ও নাকি ওযু করবে না, নাপাক অবস্থায় আসবে, আল্লাহ তুমি তারে পাক বানায় আইনো। একজনের পাক মানুষদের দোয়া আল্লাহর কাছে কবুল। আল্লাহর কিছু বান্দা আছে তারা যদি দোয়া করে দোয়া কবুল হয়ে যায়। লাউ আকসামা আলাল্লাহি লা আবাররা, তারা যদি কোনো কসম করে আসমানের মালিক মাওলা কসম পুরা করে ফেলায়। আল্লাহু আকবার জোরে করে বলেন। তা আল্লাহর বান্দায় দোয়া করছে, তো দোয়া লাগে গেছে, দোয়া যে লাগছে। এবার সকালবেলায় চিন্তা করতেছে কোনোদিন মসজিদে যায় না, আজকে মসজিদে যাবো, আজকে মদ না খাইলাম, আর মদ খায় না। জোহরের আজান কানে আসছে আর চিন্তা করতেছে জীবনে মসজিদে যায় না, আজকে আল্লাহর কাছে যেমন না পাক কেমনে যেমন গোসল কইরা যাই। ওযু তো করছে করছে, গোসলও করছে, গোসল করে মসজিদে চলে গেছে। এই যে গোসল করলো, গোসলটাও তো শিখতে হইব তো, গোসল না শিখলে তো গোসলও করতে পারবে না।
যে ওযু করে না, যে গোসল করে না, যার বদন না পাক, যার এক ওয়াক্ত নামাজ নাই, কিবলার দিকে একটা সেজদা দেওয়ার যোগ্যতা নাই, ও নাস্তিক হবে না, ও কি মুত্তাকি হবে নাকি? ও মুরতাদ হবে না, ও কি মুত্তাকি হবে নাকি? কথা বলেন না কেন? কথা বলেন না কেন? এগুলো শিখাইতে হয়। এ কারণে আমরা আপনাদেরকে বলি, আপনারা আপনাদের সন্তানদেরকে আলেম বানাইতে পারবেন কিনা জানি না, আলেম যদি নাও বানাইতে পারেন কমাস কম ফরজ ইলম, ওযু, গোসল, তায়াম্মুম এইগুলা তো শিখান, যার দ্বারা বদন পাক রাখা যায়। যার বদন পাক থাকে সে বদনটা আল্লাহ পাকের জিকির করবে, ওইটা আল্লাহর জিকির করবে। এই কাপড় যেমন পাক রাখতে হয়, বদন যেমন পাক রাখতে হয়, এ বদনের ভিতরে আর একটা জিনিস আছে, রূহ, ওইটাকেও পবিত্র রাখতে হয়। রূহ যার অপবিত্র হয়ে যায়, ওর আমল দিয়েও বেড়া পার হতে পারে না, আল্লাহর জান্নাত পর্যন্ত পৌঁছার যোগ্যতা তার আমল দিয়ে হয় না। এক সময় নেফাকির আক্রমণে মুনাফিকের খাতায় নাম চলে যায়, মুনাফিকের খাতায় নাম চলে যায়। এ কারণে রূহকেও পবিত্র করতে হয়। এই রূহ পবিত্র করবা কেমনে? এই যে এমনে, এই যে এমনে বইছো এমনে, কোন মা সাদিকিন, সাদিকিনদের সঙ্গ এখতিয়ার করলে রূহ পাক হয়। যত টিভির সামনে বসবা, যত মোবাইলের সামনে বসবা, ইন্টারনেটের সামনে বসবা, ভালো কামে বসলেও গুনাহ হয়ে যাবে। ফেসবুক চালাইতেছে তো, তাহলে দেখবা ওয়াজ শুনতে গেলেও দেখবা মহিলার ছবি আয়া পড়ছে। তুমি যদি কোরআন তেলাওয়াত শোনার জন্য ইউটিউবে ঢুইকা যাও তো দেখবা তোমার চোখের সামনে গুনাহ হাজির হয়ে গেছে। এমন জায়গায় কিছু সময় তোমার থাকতে হবে, বসতে হবে, যেখানে বসলে যেখানে থাকলে পরে তোমার গুনাহ হবে না, গুনাহ মুক্ত তুমি থাকতে পারবে। এমন পবিত্র রূহ যার হয়ে যায়, এই পবিত্র রূহটা আল্লাহর কাছে অনেক দাম। ও ভাই, পবিত্র রূহের যেমন অনেক দাম, তোমার আমার কিন্তু কবরে যাইতে হবে। তোমার আমার কবরে কিন্তু তোমার আমার এই দেহ যাবে, দুনিয়ার অন্য আর কিছু যাবে না। তবে আরেকটা জিনিস যাবে, যেটা নামায় আমাল। দুনিয়ার মাটিতে তুমি কি করেছো, কেমনে সময় কাটাইছো, তোমার নামায় আমলের ভিতরে তোমার হিস্ট্রি, লাইফ হিস্ট্রি পুরাটা লেখা আছে। তোমার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত কয়বার আল্লাহর নামের জিকির করছো, কয়টা তাকবীর দিছো, কয় কদম শয়তানের পথে চলছো, কয় কদম মসজিদের পথে চলেছো, কয় কদম আল্লাহওয়ালাদের পিছনে চলেছো, কয় কদম দুষ্ট লোকদের সাথে চলেছো, সব হিস্ট্রি যেই আমল নামার ভেতরে লেখা আছে।
এই আমল নামাটা যার নাম নামি, কারণ ময়দানে মাহশরে বান্দার আমল নামা মিজানের পালায় তোলা হবে। যার আমল নামায় নেক বেশি হবে তার আমল নামাটা ওজনদার হয়ে গেলে ডান দিকে ঝুঁকে গেলে আল্লাহর জান্নাত পাবে। আর যদি নামায় আমলের ভেতরে গুনাহ খাতার সংখ্যা বেশি হয় রে ভাই, তাইলে কিন্তু জাহান্নামের আগুনে জ্বলতে হবে। এজন্যে তোমার আমার নবী তোমাকে আমাকে আমল নামা পবিত্র করাও শিখাইছেন। আমল নামাটাকে কেমনে পবিত্র করবা? আমল নামাকে পবিত্র করার গোসল হলো তওবা। যেমন এখানে বসছো আজকে, আজকে যদি একটু তওবা করো, যদি আল্লাহর কাছে রুনাজারি করো, আল্লাহর কাছে যদি তুমি বলো, ওগো আল্লাহ, আমার আমল নামার ভেতরে অনেক গুনাহ, অনেক গুনাহ আছে আল্লাহ, তোমার জাহান্নামের আগুন বরদাস্ত করার যোগ্যতা আমার নাই, নাই মাওলা, তুমি আমারে মাফ করে দাও, আস্তাগফিরুল্লাহ। যদি খালি এতটুকুন তুমি কও, তাহলে তোমার আমল নামাটা পবিত্র হয়ে যাবে। কেমন পবিত্র হবে? তুমি কেমন হবা? কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু, তোমার মা যেদিন তোমাকে প্রসব করেছে সেদিন যেমন তোমার আমল নামার ভেতরে কোনো গুনাহ ছিল না, এখন যদি তুমি তওবা করো তাইলে তোমার এই আমল নামা ঘাড়ের ফিরিস্তায় যেটা রেডি করতেছে এটা আর নাপাক হবে না, এটা হবে পাক। এটার ভেতরে যে গুনার নাপাক গুলা থাকবে এইগুলার বদলে আল্লাহ তাআলা আমল নামার ভেতরে নেক জমা করবে। আল্লাহু আকবার, জোরে করে বলেন, নেক জমা করবে। তাই যখনই কোনো আলেমের সোহবতে যাইবা তখন খালেস দিলে তওবা করবা, চোখের পানি ফেলে তওবা করবা। মনে রাখবা এই কথাটা, তোমার যদি একটা নেকিও না থাকে কিন্তু তোমার ভিতরে যদি মরার আগে তওবার চাহিদা জাগে ক্ষমার, তাইলেও আল্লাহ তোমাকে মাফ করে দিবে। মিশকাত শরীফের ভিতরে হাদিস এসেছে, মিশকাত শরীফে যে আল্লাহর এক বান্দা, এমন একটা বান্দা, বনি ইসরাইলের এমন একটা বান্দা, দোনো হাত তুলেন, আমরা তো সবাই গুনাহগার নাকি? হ্যাঁ, যার গুনাহ নাই সে হাত নামান, যার গুনাহ নাই সে হাত নামান। গুনাহ আছে না সবাই? হ্যাঁ, তাহলে আমরা সবাই গুনাহগার, হাত নামান। এই গুনাহ নিয়ে কি কবরে যাইতে চাই? কারা কারা গুনাহ নিয়ে কবরে যেতে চান হাত তোলেন তো দেখি। হ্যাঁ, গুনাহ নিয়ে কবরে যাইবেন? গুনাহ নিয়ে তো কবরে যেতে চান না, ঠিক না? হ্যাঁ, গুনাহ নিয়ে যদি কবরে যেতে না চান তাহলে বলেন আস্তাগফিরুল্লাহ, আরো জোরে আস্তাগফিরুল্লাহ। এই মনে মনে ভাবতে পারেন যে হুজুর কালকেও পড়ছিলাম আবার গুনাহ করছি। এটা মনে আসতে পারে যে হুজুর গতকালকেও তো মসজিদে যায় আস্তাগফিরুল্লাহ পড়ছিলাম, পরে আবার গুনাহ করছি। ঠিক আছে, আজকে মাহফিলে আবার আসো, আবার পড়ো। যতবার গুনাহ হবে ততবার তওবা করবা। এক হাদিসে আছে, যারা গুনাহ হয়ে যাওয়ার সাথে সাথে তওবা করে, ইস্তেগফার করে, আল্লাহ তাআলা তাদের ব্যাপারে আসমানের ফেরেশতাদের বলে, দেখ আমার বান্দা আমারে ডরায়। আল্লাহু আকবার, আর আসতে পারে আল্লাহু আকবার। আল্লাহ ফেরেশতাদেরকে বলে, ফেরেশতারা দেখ আমার বান্দা আমাকে ভয় পায়, আমার ভয় বার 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 আমার বান্দা ইস্তেগফার করে, তোরা সাক্ষীতা করে মাফ করে দিলাম। আল্লাহ তাআলা এই কথা কয়। শুধুই কি তাই, মিশকাত শরীফের হাদিস, বনি ইসরাইলের ভেতরে এমন একজন বান্দা ছিল যে বান্দা জীবনে কোনোদিন কোন নেক আমল করে নাই, তার জীবনে কোনো নেক আমল নাই, যা করছে সব আকাম কুকাম করছে আর কি। বুঝো না এই কথাটা? যা করছে সব আকাম কুকাম করছে, একটা নেকিও তার আমলনামার ভেতরে নাই। কিন্তু মরার আগে ডর হইছে যে হায় হায় জাহান্নামের আগুন তো সইতে পারুম না। নিজের সন্তানদের ডাকছে, ডেকে বলে, এই সন্তানেরা রে, সাবধান সাবধান, আমি মরে গেলে কিন্তু আমার গুরুস্থানে মাটি দিস না, আমি মরে গেলে আমাকে কবরস্থানে তোরা দাফন করিস না, আমি আমার মালিকের কাছে কি লয়ে যাবো, আমার কিচ্ছু নাই। আমি মরে গেলেও আমার সন্তানরা তোরা আমার লাশটাকে আগুনের দ্বারায় পোড়াইয়া দিবি, আমাকে জ্বালিয়ে পোড়ায় ছাই বানায় ফেলবি। যখন আমার গোটা দেহটা আগুনে ছাই হয়ে যাবে পুড়ে, তখন আমার এই অবশিষ্ট পুড়ে যাওয়া ছাইগুলাকে দুইটা ভাগ করবি, অর্ধেক ছাই তোরা বাতাসে উড়ায় দিবি, আর অর্ধেক ছাই সাগরের পানিতে ভাসায় দিবি। আমি সাগরের পানির তলদেশে জায়গায় জায়গায় আমি ছড়ায় ছিটায় থাকবো, আমি বাতাসের ভেতরে ছড়ায় ছিটায় থাকবো, আমার যেন অস্তিত্বে এসে আল্লাহর সামনে দাঁড়াইতে না হয়, কারণ আমি এত বড় নাফরমান, জীবনে এমন কোন নেক করি নাই আমার মাওলারে আমার চেহারাটা দেখান যায়। তাই আমারে পোড়ায়া ছাই বানায়া বাতাসে উড়াইয়া দিবি, আমারে ছাই বানায়া সাগরের পানিতে তোরা ভাসায়া দিবি। বান্দাটা সত্য সত্য এই কথাটা বলার পরে মরে গেল। মরে গেলে তার সন্তানরা তাকে আগুন দিয়ে পোড়ায় ফেলাইলো। দেহটা যখন ক্ষয় হয়ে ছাই হয়ে তুসতুস হয়ে গেছে। এ ছাইগুলারে দুই ভাগ করে বানাইছে। বাবার ওসিয়ত মাফিক এই পুরা ছাইগুলাকে অর্ধেক বাতাসে ছড়ায় দিছে, বাকি অর্ধেক সাগরের পানিতে ভাসায় দিছে। কিন্তু কাদের মতলব আল্লাহ তাআলা তার মৃত্যুর পরে বাতাসকে বলেছে, ও বাতাস, আমার ওই বান্দাটা যেখানে যেখানে তার ছায়ের গুড়া গুড়া জাররা জাররা যেখানে যেখানে যায় পড়েছে সব এক জায়গায় করে ফেলা। বাতাসে আল্লাহর নির্দেশে তারে এক জায়গায় করে ফেলেছে। সাগরের পানিকে বলেছে, এই পানি, কারণ পানি কার গোলাম? আরো আস্তে করে কও, আরো আস্তে করে কও, আরো আস্তে করে বলো। পানি কার গোলাম? কার গোলাম? বাতাস কার গোলাম? বাতাস আল্লাহর গোলাম, পানি আল্লাহর গোলাম। পানিকে আল্লাহ বলেছে ওরে এক জায়গায় করে দে, তো পানিতে দেহটাকে আবার এক জায়গায় করে দিছে। বান্দাটা যখন এবার একটা সুন্দর আবার মানুষে পরিণত হয়েছে, এবার ফিরিস্তারা তাকে জিজ্ঞাসা করতে চায়। আল্লাহ তাআলা ফিরিস্তাদেরকে বলে, ও ফিরিস্তারা, তোরা জিজ্ঞাস না, আমি জিজ্ঞাই, আমি আল্লাহ নিজে জিগাই। আল্লাহ তাআলা নিজে তার বান্দাকে জিজ্ঞাসা করে, এরে বান্দা, মরার আগে নিজের পুরায়া আগুনে পুরায়া কয়লা বানায়া নিজের ছাই বানায়া তুই বাতাসের ভেতরে ছড়ায় ছিটায় গেলি কেন? কেন তুই সাগরের পানিতে ছড়ায় গেলি? এই ওসিয়ত তুই সন্তানদের কেন করেছিস জানতে চাই। বান্দাটা তখন বলে, আল্লাহ কেউ জানে না, কিন্তু তুমি তো জানো কেন করেছি। ওগো আল্লাহ, আমার এই নাপাক এই গুনার চেহারাটা তোমার কাছে দেখাইতে আমার বড় শরম। ওগো আল্লাহ, এই গুনাহগারের চেহারাটা তোমার কাছে দেখাইতে শরম লাগে দেখে এই কাম করেছি। আল্লাহ তাআলার সাথে সাথে ফেরেশতাদের সাক্ষী রেখে বলে, ফেরেশতারা রে, তোরা সাক্ষী থাক, আমার যে বান্দাটা আমারে ভয় পায় তার নেক না থাকলেও আমি তাকে মাফ করে জান্নাত দিয়ে দিলাম। আল্লাহু আকবার বলেন। যদি তাই হয়, যদি তাই হয়, তাহলে তোর জীবনে আর কয়খান গুনাহ লয়া তুই এই মুরাদনগর জামিয়ার মাহফিলে এসেছিস? কয়টা গুনাহ তোর আছে? তোর গুনার পরিমাণ কত? তোর গুনাহ তো মালিকের গাফফার নামের কাছে তুচ্ছ তুচ্ছ। তুই খালি তওবা কর এখন, তোর মালিক তোকে এখন মাফ করে দিবে, এখন মাফ করে দিবে। আর এই মাগফিরাত দিয়া নিজের নামায়ে আমালকে পুত পবিত্র করণ যায় তো আল্লাহ পাকের জান্নাতের দরওয়াজা খুলে ফেলা যায়। মরার সাথে সাথে মৃত্যু দরজা দিয়া আল্লাহর জান্নাতে ঢুকে পড়া যায়। তওবা করতে রাজি আছো ইনশাআল্লাহ? আখিরি মোনাজাতে তওবা করে তারপরে যাবা। তবে আরেকটা কথা আমি তোমাদের কাছে ওয়াদা নিতে চাই, শোনো, গায়ের জামা যেরকম পাক করতে হয়, পাক করার যেমন প্রসেস রয়েছে, দেহ যেমন পবিত্র করতে হয়, দেহ পবিত্র করার যেমন প্রসেস রয়েছে, রূহ যেমন পবিত্র করতে হয়, রূহকে পবিত্র করার যেমন প্রসেস রয়েছে, আমল নামাকে যেমন পবিত্র করে কবরের ঘরে যেতে হয়, এটাকে পবিত্র করারও যেমন প্রসেস রয়েছে। মনে রাখবে, এই জমিনটা কোনো নাপাক নয়। আল্লাহর রাসূল বলেন, জুইলাত লিয়াল আরদু কুল্লুহা মাসজিদান ওয়া তাহুরা। আল্লাহ তাআলা এই গোটা জমিনকে আমার জন্য মসজিদ বানিয়েছে, পবিত্র বানিয়েছে। এই জমিনের পবিত্রতা যদি কোন কুফরি শক্তি নষ্ট করতে চায়, যদি কোন নাস্তিকরা এই জমিনের পবিত্রতায় আঘাত করতে চায়, যদি বেঈমানের দলেরা পবিত্র জমিন মসজিদকে যদি ওরা অপবিত্র করতে চায়, তখন এই মিল্লাতকেও আল্লাহ তাআলা প্রসেস দান করেছে। তারা পবিত্র মাটির পবিত্রতা রক্ষার জন্য প্রয়োজন বোধে সংসের হাতে জিহাদের ময়দানে ইবাদত করতে রাজপথে জমিনের পবিত্রতাকে হেফাজত করবি। মুরাদনগরবাসী, তোমাদেরকে বলছি, দেহ যেমন পবিত্র করতে হয়, জমিনও পবিত্র করতে হয়। এই জমিনের পবিত্রতারও একটি আজান রয়েছে। নামাজের যেমন আজান রয়েছে, হজের যেমন আজান রয়েছে, ইসলামের প্রতিটি ইবাদতের যেমন আজান রয়েছে, পরিচালক রয়েছে, ইমাম রয়েছে, জমিন পবিত্র করারও ইমাম রয়েছে, জমিন পবিত্র করারও আজান রয়েছে। এই বাংলার 150 কোটি মুসলমানের এ পৃথিবীর মাটিতে, বাংলার মাটিটা মুসলমানের এক ঘাঁটি, যেই ঘাঁটিতে এ জমিন পবিত্র করার জন্য আহমদ শফি আজান দিয়েছে, এ জমিন পবিত্র করার জন্য আল্লামা আজিজুল হক আজান দিয়েছে, পীর সাহেব চরমনাই আজান দিয়েছে, মুফতি ফজলুল হক আমিনী আজান দিয়েছে। তোমাদেরকে জিজ্ঞাসা করতে চাই, তারা চলে গেছে তাই বলে মুয়াজ্জিন চলে যায় নাই, তাদের নায়েব চলে যায় নাই, তাদের নায়েব হিসাবে মামুনুল হক কোন আজান দিলে তোরা দাঁড়াবি তো ইনশাআল্লাহ।
মহাসচিব আসছে, রাজপথ কাঁপছে, বাংলাদেশ আসছে, ইসলামী খেলাফত, মুক্তের রাজপথ, মানুষের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
মহতারাম হাজিরিন, মহতারাম হাজিরিন, আমরা আল্লামা মামুনুল হককে কি কথা বলতে পারি যে আল্লামা আহমদ শফি চলে গেছে, কিন্তু তার আজান নিয়ে তুমি যদি ময়দানে দাঁড়াও, তা আমরা তোমার সাথে এ জমিন পবিত্র করতে আবার শাপলা চত্বরে যাব। তৈয়ার আছো তো ইনশাআল্লাহ? তৈয়ার আছো তো ইনশাআল্লাহ? মহতারাম হাজিরিন, আমি আমার সংক্ষিপ্ত দুটি কথায় যে ইন্তেজারে আমি ছিলাম যে শেখুল হাদিস ইবনে শেখুল হাদিস আসবেন, আমার আলোচনার ইতি ঘটবে, হযরত চলে এসেছেন। আমি আমার আলোচনায় যে তহারাতের বর্ণনা পেশ করেছি, এ তহারাত শপথের অঙ্গীকারে সকলে মজবুত দৃঢ় প্রত্যয় নিয়ে মৃত্যু পর্যন্ত জীবন পথের জিহাদে জিহাদ করতে রাজি তো ইনশাআল্লাহ? আল্লাহ সবাইকে কবুল করুক। তহারাতের মারকাজ হলো মুরাদনগর জামিয়া, একটি জামিয়া। এ জামিয়াকে দেখভাল করবেন তো ইনশাআল্লাহ? আরো যারা বলেন করবেন তো ইনশাআল্লাহ? এ জামিয়ার সাথে আছেন তো ইনশাআল্লাহ? কারা কারা এ জামিয়ার সাথে আছেন? হাত আযান দিতে হাজির হয়ে গেছেন, উনি আযান দিবেন, আপনারা ইক্তেদা করবেন ইনশাআল্লাহ।
হাজী শামীম ভুইয়া।
হাজী শামীম ভুইয়া 5000 টাকা নগদ, আল্লাহ তাআলা কবুল আর মঞ্জুর করেন। জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন, আরো জোরে চিল্লায় বলেন আমিন। আল্লাহ কবুল মঞ্জুর করেন। মুহতারাম হাজিরিন, আল্লামা আব্দুল বাসিত খান সাহেব দামাত বারকাতুহুম তিনি মসজিদে বয়ান করেছেন। আসলে ওনার বয়ানটাও যদি আজকে মুরাদনগর এই মাঠে এই অবস্থায় হইতো, তাইলে এই জাতি অনেক দামি দৌলত পাইতো। রাবেতাতুল ওয়াইজিন বাংলাদেশের সম্মানিত সভাপতি আল্লামা আব্দুল বাসিত খান সাহেব উনি বয়ান করেছেন। মহাসচিব আল্লামা হাসান জামিল সাহেব দামাত বারকাতুহুম উনি আসতেছেন। তা এক ঝাঁক যোগ্য বুজুর্গরা এই মজলিসে।